সুন্নিয়তের প্রসার প্রসার আউলিয়া হক্কানির মাজার থেকে হয়েছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমি এই এলাকার যারা ইন্তেজামিয়া কমিটি আছেন, এলাকার মা বোনরা আছেন, ভাইরা আছেন, আপনারা এই হুজুরের মাজারকে এলমের মরকজ বানানোর জন্য আমি একটি আবেদন করছি। আপনারা এই মাদ্রাসার মধ্যে, এই মাজারের মধ্যে একটা মক্তব চালু করতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ইবাদতখানা করতে পারেন, পাশে একটা ওয়াশরুম করতে পারেন। একটা কথা খেয়াল রাখবেন, যদি আপনারা, আবার বলছি মা বোনরা, যদি আপনারা শাহ সাহেব হুজুরকে যদি বাস্তবে আল্লাহর বলি মানেন, তাহলে আপনাদের ঘরের মহিলাদের কণ্ঠের আওয়াজ এই মাজার পর্যন্ত আসবে না। আবার বলছি, যারা হুজুরকে, আল্লাহর বলিদেরকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, যেহেতু আশেপাশে ঘর আছে থাকতেও পারে, কিন্তু আপনাদের কণ্ঠস্বর যাতে মাজার পর্যন্ত না আসে সেটা আমি অনুরোধ করছি বিনয়ীভাবে। যেহেতু ওলিদের নজর সেটা যদি সুনজর হয়, নেগাহে বলি মে এ তাসিরে দেখো, বদলতি হাজারো কি তকদিরে দেখো। বড় করে বলে না সুবহানাল্লাহ। ওলিদের যদি নেক নজর যদি পড়ে, আপনার সে বাঙ্গাঘর বিল্ডিং হতে সময়ের প্রয়োজন। আর যদি ওলিদের বদদোয়া নেন, তাহলে আপনার দুনিয়া এবং আখিরাত দুইটাই শেষ। সেজন্য আমি আশা করব, আরেকটা অনুরোধ করব, কোনো মা বোন যাতে এই মাজারে না আসেন সেটা সবিনয় অনুরোধ করব। আপনারা জিয়ারত করবেন, ঘর থেকে হয়ে যাবে। আর আমাদের ভাইয়েরা, ছোট বাচ্চারা, মুরব্বীরা যারা আসবেন, মাজারে কর্তৃপক্ষ লিখে দিয়েছেন, অবশ্যই সেটা কোরআন এবং হাদিস সম্মত, আপনারা সিজদা করবেন না। মাজারে চুমু দেওয়ার জরুরত নেই, যারা বুঝবেন মাসালা তারা করবে। আপনারা আসবেন মাজারে, পাশে নামাজ পড়তে পারবেন, জিয়ারত করতে পারবেন, সেটা আমাদের আকাইদা আহলে সুন্নাত ওয়াল জামাত। মাজারে কোনো অবস্থাতে আপনারা সিজদা করবেন না।